কেমন? ভালো না? ভালো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে।
আচ্ছা তাহলে আরাধ্যা, তোমরা এরকম বাক্সগুলো নিয়ে বসেছো, এগুলো দিয়ে কি করবে তোমরা আজকে?
আমরা এখানে juice চ্যালেঞ্জ করব।
আমরা এখানে juice চ্যালেঞ্জ করব।
আরে হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা করতে চলেছি juice challenge. এখানে আরাধ্যা, আয়ুষ এবং সিজা করবে, তাই না? তোমরা কি এক্সাইটেড তো? ভীষণ। ঠিক আছে, দেখি কি কি জুস আছে। আরে বাবা, এখানে তো সবই দেখছি, কি কি আছে, ফুটি, তারপর লিচি, আরো অনেক কিছু রয়েছে। এখানে তো কোকা কোলাও আছে। কিন্তু বন্ধুরা এভাবে তো মনে হচ্ছে জমবে না, এখানে তো দেখছি সবই ভালো ভালো জুস রয়েছে। তা তোমাদের জন্য কি আমি স্পেশাল জুস নিয়ে আসবো?
রাখো, হ্যাঁ রাখো, আরো ভালো ভালো জুস রাখলে তো আমাদেরই ভালো, আরো ভালো ভালো জুস খেতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো বন্ধুরা ওদের জন্য আরো কিছু স্পেশাল জুস বানিয়ে নিয়ে আসি।
হুম, রাখো।
ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি নিচের থেকে আসছি, তোমরা ওয়েট করো এখানে, ঠিক আছে? আচ্ছা আমি যাই, চলো। তো বন্ধুরা আমি চলে এসেছি ঘরে, আর এখানে ওদের জন্য দুটি স্পেশাল জুস বানানো হবে। বুঝতেই পারছো কিসের বানাবো। একটা বানাবো হচ্ছে এই করলা, আর একটা বানাবো হচ্ছে আলুর জুস। চলো চলো বানানো যাক। এটা খুলি, প্রথমে আলুর জুসটাই বানানো যাক। জানি না কার ভাগ্যে পড়বে এটা। এর মধ্যে জল দিতে হবে। এবারে এর মধ্যে এক গ্লাস জল দিয়ে দিই। এবার এটাকে ঘোরালেই হয়ে যাবে। চলো ঘুরিয়ে নিয়ে আসি। তো ঘুরিয়ে নিয়ে আসলাম বন্ধুরা, এই দেখো আলুর জুসটার কি অবস্থা। চলো এটা ঢালা যাক এটার মধ্যে। ওই দেখো ভেতরে এখনো আলুগুলো আছে, চলো দিয়ে দিই এর মধ্যে। এবার এই করলাটা কেটে নিয়ে আসি, করলাটা। তো এবার ভালো করে এই করলাটা কেটে নিই। বাপরে বাপ, খুব শক্ত, আর ভেতরে মনে হচ্ছে বীজও হয়ে গেছে। ওরা মনে করেছে আমি আরো ভালো ভালো ওদের জন্য কিছু জুস বানিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু ওরা তো জানেই না যে আমি কি বুদ্ধি এঁটেছি বন্ধুরা। চলো, সব কি ভালো খেলে হবে, কিছু তো মন্দও খেতে হবে, তাই তো? তাহলে চলো, এই করলার জুসগুলো যে কার ভাগ্যে পড়বে ভগবানই জানে, আর ওরা খেলে কেমন রিয়াকশন হবে সেটা তো নিশ্চয়ই দেখার মতো হবে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এর মধ্যে জল দেবো এবার কিছুটা।
না, তো এই তো জল দিয়ে দিলাম। এবার এটাও ঘুরিয়ে নিয়ে আসি। এটা তো খুবই বিচ্ছিরি হবে।
চলো ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নেওয়ার পালা। আরে বন্ধুরা দেখো, এটা কিরকম মিল্কশেক মিল্কশেক মনে হচ্ছে না? আমার তো মনে হচ্ছে যে ওরা বুঝতেও পারবে না যে এটা আমি কিসের জুস বানিয়েছি। বাপরে কি বিদঘুটে একটা গন্ধ বেরোচ্ছে, তেতো তেতো।
দুটো জুস তো রেডি, তাহলে চলো বন্ধুরা এবার যাওয়া যাক।
চলো এই তো রেডি, চলো এবার ওপরে যাওয়া যাক।
নেন, এই তো সেই স্পেশাল দুটো গুলো, জানিস তো ভীষণ খেলে বলবি কি মাসি আরো খাওয়া।
কি এটা দেখে কেমন লাগছে? কি এটা
আরে খুব ভালো রে, খুব ভালো এই জুসগুলো, খেলে জীবনে ভুলবি না, এত টেস্টি।
হুম, আমি বুঝতে পেরেছি কি বানিয়েছো। এটা নিশ্চয়ই মিল্কশেক, আর আমার মিল্কশেক অনেক ভালো লাগে।
সবাই চোখ বন্ধ করো, এখন আমি সব জুসগুলো সাজাবো, যার ভাগ্যে যেটা পড়ে, ঠিক আছে? তোমরা খেয়ে বলবে কোনটা কি। সিজা কিন্তু চোখ বন্ধ হচ্ছে না। আয়ু চোখ বন্ধ করো, চোখ চোখ বন্ধ করো বলে দিচ্ছি, চোখ না বন্ধ করলে কিন্তু আমি খেলবো না।
কেমন তো করবে? এরো এরো
হ্যাঁ ঠিক আছে, চোখ বন্ধ করো।
দুই দিচ্ছে।
চোখ বন্ধ করেছো তো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আগে এইভাবে রাখি, পরে সাজিয়ে দেওয়া যাবে। আচ্ছা চোখ বন্ধ করেছো তো? ঠিক আছে। আমার তো মনে হচ্ছে সিজা দেখতে পাচ্ছ, সিজা দেখতে পাচ্ছ না তো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমার তো হাত ব্যথা হয়ে যাচ্ছে।
তো তিনটেই আমি সাজিয়ে দিয়েছি, ওরা কিন্তু একদমই জানে না বন্ধুরা যে এর ভেতরে কি আছে। চলো এবার পাইপগুলোকে সেট করে দিই এর মধ্যে। তো আমি পাইপগুলো সেট করে দিয়েছি। এবার প্রথমে কে টেস্ট করবে? সিজা। আচ্ছা ঠিক আছে সিজা, তুমি টেস্ট করবে, বলো এটা কি?
হুম, এটা হেভি। হ্যাঁ, এটা লিচি, লিচি।
কি এটা? কি লিচি?
হ্যাঁ,
একদম সঠিক উত্তর। আচ্ছা এবার আয়ুষ তুমি টেস্ট করো। সোনা বাবা, এবার টুনটুন, কি এটা? কি
কই এটা?
কি এটা বলো?
ও তার
ওর বের হয়নি,
ওই দেওনি তো।
বেরই হচ্ছে না।
না,
তাহলে একটু নিচু করে দি।
কি এটা?
নে এবার, এবার খা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও করি, নাও খাও।
এটা এখানে হয়েছে।
এই একটা বাবা এটা কি?
হিরো করে করে আর খায় না, আর খায় না, আর খায় না।
আরে বাবা আয়ুষ তো খেয়েই যাচ্ছে। কি লিচি? এটা লিচি না, এটা তো আরো একটি ড্রিঙ্ক। ভালো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বলতে পেরেছো, তুমি রাইট। এবার বসে পড়ো, এবার তুমি বলো, তোমারটা খাও, খেয়ে বলো কি এটা?
বেরোয় না তো।
হ্যাঁ কারোরটাই তো বুঝি বের হয় না।
ওয়াও, খুব টেস্টি এই জুসটা।
হ্যাঁ এটাও। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথম রাউন্ডে তো সবাই মোটামুটি ভালোই পেলে তাই না? খুশি তো তোমরা?
হ্যাঁ,
খুব খুশি? এবার বসো বসো, এবার তোমাদের জুসগুলো আবার হচ্ছে গিয়ে পাল্টিয়ে দেওয়া হবে। আবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আবার অন্যান্য জুস দেওয়া হবে।
আমি আবার খাবো।
এবার চোখ বন্ধ, হাত দে আরাধ্যা, হাত দে, নাহলে হবে না।
আমার হাত ব্যথা হয়ে যায়।
হ্যাঁ চলো এবার আমি পাল্টে দিই, এই জুসগুলো খুলে নি।
আমরা তো হয়ে গেল।
নিচে টাকা, নিচে টাকা সবাই।
হুম, নিচে দাও।
হুম, একটা হলো, ঠিক আছে। এবার আয়ুষেরটা চেঞ্জ করবো। এই আয়ুষ তাকাচ্ছে কেন? আয়ুষেরটা এক্সচেঞ্জ হচ্ছে। চলো আয়ুষের জুসটাও এখন এক্সচেঞ্জ করে দিই, এটা সাইডে রেখে এটা দিয়ে দিই। চলো ঠিক আছে। এবার আরাধ্যারটা চোখ বন্ধ রাখবি, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ মা এরকম করে চোখ রাখবো?
হ্যাঁ, চোখ বন্ধ রাখো।
আমি ঘুম আসবে।
ওকে, হয়ে গেছে, এবার চোখ খুলো। তোমাদের সেকেন্ড রাউন্ড স্টার্ট, ঠিক আছে? এবার তোমরা খেয়ে বলবে কোন জুসটা কিসের। আচ্ছা, প্রথমে শুরু হোক আয়ুষকে দিয়ে, সব সময় কি লাইনেই হবে নাকি? আচ্ছা আয়ুষ খেয়ে বলো তো কেমন?
আরে
বেরোচ্ছে না?
হ্যাঁ, ও খাচ্ছে, খেতেই
ও তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
আর খেতে হবে না।
এটা কি?
ফুটি
তাই ঠিক আছে, বসে পড়ো এবার। এবার আরাধ্যা তো ভীষণ এক্সাইটেড ওর নেক্সট জুসটা ট্রাই করার জন্য। খেয়ে বলো। পাইপটা একটুখানি গন্ডগোল ভেঙে গেল। আরাধ্যা তুমি এমনি ট্রাই করো নাও। হ্যাঁ হ্যাঁ, খেয়ে বলো কেমন? ভালো না? ভালো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই ইয়েতে ফেলে দিয়ে এসো। আরাধ্যা, আরাধ্যা জুস, আরাধ্যার তো অবস্থা খারাপ।
করলার
কি খেলা, কি খেলা? আসো এসে বসো বসো বসো।
করলা
কি খেলে, কি খেলে?
করলা
করলা? তোমার ভাগ্যে করলা পড়লো? ও ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট রাউন্ডে তো ভালো পড়তে পারে, তাই না?
মা করলা
বাবা, আরাধ্যা আমাকে কি করে চোখ রাঙাচ্ছে দেখো। এবার এবার সিজার পালা। না সিজা, তুমি এবার বলো এটার মধ্যে কি আছে।
কোনটা পারে আমাকে একটু বড় করে দে। আলু
ভালো না? কি ছিল,
আলু
কি ছিল? হ্যাঁ ফেল দিকে। কি ছিল?
করলা
আলুর জুস।
এটা আলু জুস। সবসময় কি ভালো খেতে হয় নাকি? কখনো কখনো তো খারাপও খেতে হয়। চলো চলো চলো, এবারে কিন্তু পরের রাউন্ড, ঠিক আছে? হ্যাঁ, আরাধ্যা রাগ করেছে, ওকে করলার জুস খাইয়েছি বলে।
টমাটার।
করলার জুস কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, জানো তো?
আমি কিন্তু খাই না।
তুমি খাও না? খেতে হবে তাই তো?
তাহলে তোমাদের আবার জুসগুলোকে চেঞ্জ করে দেওয়া হবে, তোমরা চোখ বন্ধ করো। হ্যাঁ, কেউ দেখবে না কিন্তু কাকে কি দিচ্ছি।
তো বন্ধুরা আর এই জুসগুলো বাকি রয়েছে, নেক্সট রাউন্ডে এগুলো দেওয়া হবে। এগুলো কি কি আছে জানে না ওরা কেউই, সবাই চোখ বন্ধ করে বসে রয়েছে। চলো আমি কি চেঞ্জ করে দিই এবার। এগুলো খুলে নিয়েছি মুখ, এবার দিই, খেয়ে বলবে। আরে বাপরে, এটা তো ভীষণই বড় হয়ে গেছে। চলো আগে রাখি তারপরে। আর এটার মধ্যে দেবো এই, আরে এটা তো ঢুকবেই না মনে হচ্ছে।
তো এখানে এই কোকাকোলার বোতলগুলো ভীষণই বড় হয়ে গেছে, যেটা আমাদের বক্সে ঢুকছে না, তাই আমরা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার গ্লাসগুলো খুব ইজিলি ঢুকে যাচ্ছে, এই দেখো। চলো এইবার বাচ্চারা খেতে পারবে। আর এইবার এটার মধ্যে দেবো অন্য আরেকটি জুস। চলো দিয়ে দিই এর মধ্যে।
ফুটো করে দিতে হবে।
প্রথম ফুটো করা ছিল না, তারপর আমি আবার ফুটোটা করে নিলাম।
আয়ুষ কোথায় গেলে?
চলো সবাই তোমরা এখন রেডি তো? আচ্ছা ঠিক আছে। আরে বন্ধুরা সবাই এখানে করলার জুস খেয়েছে, কিন্তু আয়ুষ তো খায়নি। চলো এবার আয়ুষের গ্লাসটা একটু বদলে দিই চুপটি করে। চলো এই দেখো আমি চুপি চুপি আয়ুষের গ্লাসটাও বদলে দিলাম। আয়ুষ তো কিছুই জানে না, ওরা কেউই জানে না। ও তো মনে মনে খুবই খুশি যে মা আমাকে করলা খাওয়াবে না, কিন্তু ওকেও এক চুমুক করলার জুস খেতেই হবে, এমনিতে তো কখনো খায় না তেতো জিনিস। চলো এবার তোমরা রেডি তো? চলো এবার নেক্সট রাউন্ড শুরু করো, ঠিক আছে?
প্রথম কে খাবে? আচ্ছা আরাধ্যাকে দিয়ে শুরু করি। আরাধ্যা তুমি খাও।
পাইপ দেখাস না, পাইপ দেখালে হবে না।
নে। কি এটা ভালো? এবার কে খাবে? আচ্ছা নাও খাও। বেরোচ্ছে কি?
এটা কি কি বলো, আগে বলো, এদিকে বলো, বলো কি?
কি? আয়ুষও দেখো, হ্যাঁ ওরা খেয়ে আয়ুষ খেয়ে আয়ুষ রয়ে গেছে। কি ছিল এটা? হ্যাঁ আয়ুষের বাবা আয়ুষকে আবার কি খাওয়াচ্ছে?
আর আয়ুষ এখানে চিল্লাচ্ছে করলা করলা বলে।
আচ্ছা নাও নাও, এবার সিজা সিজা খাও এবার। ওটা
করোনার জন্য আমি করলা খাই না।
আচ্ছা তুমি করলা খাও না? আচ্ছা ঠিক আছে, সিজা খাও এবার।
করলা দিয়েছে কেন?
কি এটা সিজা?
মনটা ভালো না।
মাজা।
মাজা। আচ্ছা সবারই সঠিক। আয়ুষের এখানে তেতো লেগেছে বলে আয়ুষ এখন আরাধ্যাটা খাচ্ছে। আরাধ্যা একটা ভালো ড্রিঙ্কস পেয়েছে বলে এখন এটাই খেয়ে যাচ্ছে।
বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।
টাটা, সবাই ভালো থেকো।